দুই ভাই দিকে তখন তেল মাখাই দিতাম, ধান করতে যাবে, বাস মারপিট লাগতো, বেশ মারপিট করেই যাচ্ছে, আর কে আগে যাবে কে পরে যাবে। আর এক ওরা বলতো যে আমি যখন স্নান করবো তখন তুই বলবি ওয়ান টু থ্রি, বলার সঙ্গে সঙ্গে মাথায় জল ঢেলে দিতাম। তা বলতো ওয়ান টু থ্রি, হ্যাঁ, মাথায় জল ঢেলে দিত। তার আগে দুইজনে শুধু ছুটোছুটি দৌড়োদৌড়ি করতো, কে আগে যাবে কে পয়সা পরে যাবে, এইরকম দুইজনে ভীষণ এই যত মিল। ও গান গাইতো, ও তবলা বাজাইতো। কত ফাংশনে গেছে ওরা, ছোট্টবেলার থেকেই ফাংশনে নানান জায়গায় যায়।
মারপিট করে যুদ্ধ করে কে জিততো আগে, ছোট ছেলে না বড় ছেলে?
ওই ছোটো ছেলেই বেশি মারতো বড় ছেলেকে।
আচ্ছা, বড় ছেলেকে মারতো, আর বড় ছেলে চুপচাপ সহ্য করতো না?
তারপর তারপর আমি একদিন, হ্যাঁ, আর তারপর একদিন আমি বলছি যে তুই এরকম দৈনিক মার খাও, একদিন তো জোরে চড় মারবি আর তোকে মারবে না।
হুম। আচ্ছা,
হ্যাঁ, বলতে সত্যিকার একদিন জোরে একটা চড় মারলো, তখন ও কাঁদছে যে হ্যাঁ তোর শক্তি বেশি হয়েছে, তুই আমাকে জোরে চড় মারলি, হ্যাঁ আমি বড় হই তারপর তোকে দেখাবো মজা।
তখন কি আশিস দা জোরে চড় মেরেছে? আচ্ছা, বাহ!
হ্যাঁ, কাঁদলো। এইরকম আর দুজনে মিলমিশও ছিল খুব, খালি ফাংশনে যেত ও তবলা, হ্যাঁ,
যেমন মিল ছিল তেমন ঝগড়াও হতো। বাহ!
ঝগড়াও করতো, মারপিটও করতো। আবার যখন কোথাও ফাংশনে ডাকলে পরে ও তবলা বাজাতো, ও গান গাইতো। হ্যাঁ, খুব মিলমিশও ছিল খুব।